সুপ্রভাত বন্ধুরা, আজকে একটা নতুন ব্লগ শেয়ার করছি। আমি যাচ্ছি কোথায় তোমরা এই ব্লগটা দেখলেই জানতে পারবে। আমি যাচ্ছি বেলুড়, একটা প্রিয় মানুষের সঙ্গে দেখা করতে। আমার খুব প্রিয় মানুষ, মনের মানুষ। আর এই ব্লগটা আমার জীবনের খাতায় স্মৃতি হয়ে থাকবে সারা জীবন। এই ব্লগটা আমার আর এই চ্যানেলে <laughs> মানে স্মৃতি হয়ে থাকবে। তো আজকে যাচ্ছি আমি বেলুড়, হ্যাঁ, সেই প্রিয় মানুষটার সঙ্গে দেখা করতে। আমি কোনো দিন একা একা কলকাতায় যাইনি, কিন্তু আজকে যাচ্ছি সেই মানুষটার সঙ্গে দেখা করতে। ভগবান চাইলে কি না হয়। আজকে যে মানুষটাকে আমি কোনোদিন দেখিনি সেই মানুষটাকে সঙ্গে আমি দেখা করতে যাচ্ছি। আমার প্রিয় মানুষটা হলো আমার এক বান্ধবী, যার সঙ্গে আমার ইউটিউব চ্যানেলে পরিচয়। তো সেইখান থেকে আমরা দু বছর পর সামনাসামনি হচ্ছি। তো চলে এসেছি ওর বাড়ির সামনে। ও welcome করবে বলে দাঁড়িয়ে আছে। আমি ওকে দেখে তো প্রায় নেচেই উঠলাম, খুব মানে কি বলবো, আনন্দে আমি নেচে উঠলাম। ও welcome করবে দাঁড়িয়ে আছে। আর এই যে মুহূর্তটা, সেই মুহূর্তটা দু বছর পর সামনাসামনি দেখা। এতদিন আমাদের ফোনে যোগাযোগ হয়েছে আর বন্ধুত্বটাও হয়েছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। ইউটিউবে আমাদের চ্যানেল আছে, সেই চ্যানেল থেকে পরিচয়, সেই পরিচয় থেকে বন্ধুত্ব। আর সেই বন্ধুত্ব গভীরতাটা এখন এতটাই যে দুজন দুজনকে খুবই ভালোবাসি। আর এই সময়টা খুব ইমোশনালের সময়। দুজন দুজনকে দেখে খুব ইমোশনাল হয়ে পড়েছিলাম, কেঁদে পড়ে ফেলেছিলাম। ভগবান আমাকে খুব সুন্দর একটা বান্ধবী গিফট করেছে। ভগবান চাইলে কি না হয় তার এক প্রমাণ। কোথায় বাড়ি আমার কৃষ্ণনগর, আর ওর বাড়ি বেলুড়। এই এতটা দূরত্বের মাঝখানে আমাদের বন্ধুত্ব। জীবনে আমি এত ভালো বন্ধু পাবো কোনোদিন ভাবিনি। বন্ধু তো অনেকই ছিল, কিন্তু এরকম ভালো সম্পর্কে একটা ভালোবাসার মানুষ পাওয়া খুব ভাগ্যের ব্যাপার। তো এখানে এই মানুষটার সঙ্গে দেখা হয়েছে, এই যে দীপ্তিদি, দীপ্তিদির জন্য। দীপ্তিদি আমাকে রিম্পার বাড়িতে নিয়ে এসছে। দীপ্তিদির বাড়ি বেলঘরিয়া। আমি বেলঘরিয়া স্টেশনে নামলাম। বেলঘরিয়া স্টেশন থেকে দীপ্তিদি আমাকে রিম্পার বাড়িতে নিয়ে এসছে। আর আমি রিম্পার বাড়ি এসে খুব খুশি। এই যে আমার বান্ধবী এই রিম্পা, আমরা খুব মজা করেছি, আনন্দ করেছি। এখন আমরা ছাদে রিলস বানাচ্ছি। তো এই বান্ধবীর সঙ্গে আমার দু বছর পরে দেখা হয়েছে। আমি ভাবতেও পারিনি যে এত
ব্লগিং।
ও হ্যালো, আমরা এখন বসে সিনেমা দেখছি, চা খেলাম আর আমার হাত কেটে গেছে, ভাগ্যিস মিডল ফিঙ্গার কাটে।
হ্যালো, কালকে এসেছিলাম, ভীষণ এনজয় করলাম, খুব ভালো লাগলো।
বিউটিফুল।
এই বান্ধবী আমার দু বছর লাগলো এই বান্ধবীর সঙ্গে আমার দেখা করতে।
এই আমার বাড়ি অবধি পৌঁছাতে দু বছর লেগে গেল।
ওই যে বন্দনা দি বসে বসে তরকারি কাটছে।
হ্যাঁ, বন্দনাদি কাটতে বসে গেছে, ওর ওই জায়গাটা সবচেয়ে প্রিয়। ওকে সারাদিন কাটতে দাও, ও সারাদিন কেটেই যাবে। কিন্তু তারপরে ওঠার সময় উঠতে পারে না, ওর পায়ে ঝিঝি, আঙ্গুল অবশ, এই ধরনের নানান রকম সমস্যার সম্মুখীন।
দেখলেই খুব আনন্দ করলাম বান্ধবীর সঙ্গে। এবার যে ব্লগটা তোমাদের দেখাচ্ছি, যে ভিডিওগুলো এবার হবে, এগুলো সব আমার বান্ধবীর বাড়িতে আমি আসার আগে ও কী কী করেছে আমার জন্য রান্না বান্না, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো একটু দেখে নাও আমার বান্ধবী আমার জন্য কী কী রান্না করেছে।
মঙ্গলবার মঙ্গলবার এখন ঘড়িতে বাজে পাক্কা সাড়ে ছটা। তো উঠেছি অনেকক্ষণ, উঠে বসে ওই যে দেখো গ্লাস রাখা, গরম জল পান ঠান করলাম, করে আর তোমরা তো সবাই জানোই যে আজকে কেউ তো আসবে বাড়িতে, তো সেটারই প্রিপারেশন আছে। বন্দনাদি কাল রাতে ফোন করেছিল কি আনতে হবে বাজার থেকে, আমি ওইভাবে হবে না, তুমি বাড়ি আসবে এসে তারপরে যাবে। ও রান্নার ঝামেলা ঠামেলা আছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো ব্রেক জার্নি করে আসবে আমার সেই মনের মানুষ, তো তাকে আবার বহন করে নিয়ে আসবে আমার আরেক মনের মানুষ। পুঁই শাক মাছের মাথা দিয়ে চচ্চড়ি হবে। আচ্ছা, এখানে মাংসের জিনিস কেটেছে, এটা গোল গোল বেগুন ভাজা ডাল হবে, ওটা আম কাটছে, আমের চাটনি হবে, ওই কুমড়ো পুঁই শাকে পড়বে। আর ওই শশা নিয়ে এসেছে স্যালাডের জন্য। আর এখানে রয়েছে এই যে মাটন, যেটা লাল লাল খাসির ঝোল হবে। হি হি।